হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আমি এলআইএস আসানসোলে। তো আমাদের লার্নেট ইনস্টিটিউট অফ স্কিল আসানসোলে কি কি বিষয়ে ট্রেনিং করানো হয়, তো আজ আমরা দেখে নেব। তো চলো দেখে নিই কী কী বিষয়ে ট্রেনিং করানো হয়। তো ফার্স্টে আমরা দেখে নেব এলআইএস আসানসোল ট্রেনিং সেন্টারের রিসেপশনে। তো তোমরা যদি কেউ অ্যাডমিশন হতে চাও, তো ফার্স্টে তোমরা এখানে চলে আসতে পারো রিসেপশন। তো ফার্স্টে দেখে নেবো আমরা এলআইএস আসানসোল ট্রেনিং সেন্টারে কী কী ট্রেনিং করানো হয়। তো ফার্স্ট আমরা চলে যাব multi skill technician, most important and most demanding ক্লাসে। তো এটা হচ্ছে আমাদের মাল্টি টেকনিশিয়ান ল্যাব। তো এখানে আমাদের যেমন fridge, A C, induction, home appliance product সবই এখানে সার্ভিসিং অ্যান্ড রিপেয়ারিং শেখানো হয়। তো চলুন দেখে নিই কী কী প্রোডাক্টের উপর এখানে ট্রেনিং করানো হয়। তো এটা হচ্ছে আমাদের মাল্টি স্কিল টেকনিশিয়ানের ক্লাস, থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল সহ ক্লাস করানো হয়। তো তোমরা এখানে দেখে নাও কী কী প্রোডাক্টের ওপর ট্রেনিং করানো হয়। এখানে যেমন A C, induction, washing machine, fridge সমস্ত রকমের প্রোডাক্ট দিয়ে এখানে ট্রেনিং করানো হয়। তো স্যার এখন প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছে, তো স্যারের কাছে আমি কিছু ডিটেলসে জেনে নেব। স্যার, এখন আপনি কি ক্লাস করাচ্ছেন?
এখন আমাদের মাইক্রো ওভেনের ক্লাস চলছে।
আচ্ছা, এটা কি প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে?
এটা প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে, কি করে আমরা মেগাট্রন আছে এখানে, এগুলো আমরা কি করে চেক করব, এই মাইক্রো ওভেনে কী কী কম্পোনেন্ট লাগানো থাকে, কী চেক করব, তাতে কী প্রবলেম আসে, সেগুলো কী করে সলিউশন আছে, সেই সলিউশনগুলো আমরা এখানে শেখাচ্ছি স্টুডেন্টদেরকে।
স্যার, এই ক্লাসে থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল বোথ ক্লাস হয়?
হ্যাঁ, বোথ ক্লাস হয়, থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল। এতক্ষণ এইটারই থিওরি চলছিল, বোর্ডে লেখা আছে, এখন আবার প্র্যাকটিক্যাল চলছে।
এখানে তোমাদের কতদিন ক্লাস হচ্ছে
আমাদের এখানে প্রায় তিন মাস ক্লাস হয়ে গেল।
আর ক্লাস ডিউরেশন কতদিন?
ক্লাস ডিউরেশন হচ্ছে প্রায় পাঁচ মাসের মতো।
এখানে কি পাঁচ মাসের কোনো সার্টিফিকেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট জব প্লেসমেন্ট দেওয়া হবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জব প্লেসমেন্ট দেওয়া হবে।
ক্লাস করে ভালো লাগছে?
হ্যাঁ, সে তো ভালো লাগছে।
আর কতটা শিখতে পেরেছো তোমরা পাঁচ মাসে, কী কী শিখেছো?
পাঁচ মাসে আমরা হাউস ওয়ারিংটা পুরো শিখেছি, মানে ডোমেস্টিক ওয়ারিং যেটা হয়, ফ্যানটা শিখেছি, ফ্যানের সঙ্গে আয়রন শিখেছি, আয়রনের পর আমরা গিজার শিখেছি, গিজারের পর আমরা ইন্ডাকশন ওভেনটা শিখেছি, তারপরে এখন আমরা মাইক্রো ওভেনটা শিখছি, আর আমাদের গ্রাইন্ডারটাও শেখা হয়ে গেছে।
এখন আমরা দেখে নেব আমাদের স্টুডেন্টরা কি কি নিজের হাতে প্র্যাকটিক্যাল করেছে।
এটা হচ্ছে আমাদের একটা মডেল ডিস্ট্রিবিউশন বোর্ড। এখানে দেখানো হচ্ছে একটা মেন ফোর পেজ লাইন থেকে এসে কিভাবে সেটা ডিস্ট্রিবিউট হয়, আমরা ডোমেস্টিক ইউজ করি। গিজার ইনস্টলেশন বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন এটা যে ওয়াটার ট্যাঙ্ক, মানে আমরা ছাদের উপর যে ট্যাঙ্ক লাগাই বা আমাদের এদের যে পাইপটা আছে সেটা এটা শো করা হয়েছে।
তো
এখান থেকে গিজারের যে ইনলেট আছে, এখানে একটা ইনলেট আছে, একটা আউটলেট আছে।
তো এখন দেখে নেব আমাদের most important and most demanding nursing assistant class. তো চলো এসো দেখে নিই।
এখানে লেখা আছে H I V is not passed on easily
তো এখন দেখতেই পাচ্ছ আমাদের ম্যাম কিন্তু ক্লাস করাচ্ছে। তার আগে আমি তোমাদেরকে পুরো ক্লাসটা দেখিয়ে দেবো।
ছড়িয়ে থাকে এয়ারের মধ্যে
এখানে কিন্তু স্টুডেন্টরা প্র্যাকটিক্যাল ক্লাস করছে। তো এখানে কিন্তু থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল সহ বোথ ক্লাস করানো হয়। এখানে দেখতে পাচ্ছ ডামি রাখা আছে অ্যান্ড ডামির ওপরে প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। তো আমি তো তোমাদের পুরো ক্লাসটা দেখিয়ে দিলাম। তো আমি কিছু ম্যামের কাছে ডিটেলসে জেনে নেবো নার্সিং অ্যাসিস্ট্যান্ট ক্লাসের বিষয়ে।
ড্রাগ অ্যাডিক্টেড পার্সন যারা ইনজেকশন করে
ম্যাম ম্যাম আপনি এখন কি ক্লাস করাচ্ছেন?
এইচআইভি।
তো এখানে কি কি বিষয়ের উপর ক্লাস করানো হয় এবং
এখানে অ্যাজ এ নার্সিং ট্রেনিং এ যা কিছু আছে সব কিছুই এখানে শেখানো হয়, first to last.
Class duration কতদিনের?
Six month. এখানে সিক্স মান্থ হবে ইনস্টিটিউটে এবং সিক্স মান্থ হবে ওজেটি হসপিটালে, অন জব ট্রেনিং যেটা। সেখানে গিয়ে ওরা হিউম্যান বডির ওপরে অ্যাপ্লাই করবে। এখানে ম্যানিকুইনের ওপরে প্র্যাকটিক্যাল করছে, হিউম্যান বডির ওপরেও প্র্যাকটিক্যাল করছে, কিন্তু ওখানে গিয়ে কি করবে? ওখানে গিয়ে যারা সিক পেশেন্ট তাদের উপরেও কিন্তু ওরা সমস্ত কিছু অ্যাপ্লাই করবে।
Thank you ma'am. তো আমি এখন এই স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করে নেবো তাদের ক্লাস কেমন চলছে এবং তাদের কেমন লাগছে ক্লাস করে। তো তোমাদের ক্লাস করে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কতদিনে ক্লাস করা হলো তোমাদের এখনো পর্যন্ত?
চার মাস।
আচ্ছা, তোমরা কি কি শিখেছো এখন?
বেড মেকিং শিখেছি, complete bed bath, bed pan, catheter, mouth care, dressing, C P R, injection, bandage, blood collection, medication.
তো সমস্ত ডিটেলসে তোমাদেরকে তো আমি জানিয়ে দিয়েছি কি কি ক্লাস করানো হয় আর এখন কি কি ক্লাস করানো হচ্ছে। তো ক্লাস ডিউরেশনও তো তোমাদেরকে আমি সবটাই জানিয়ে দিয়েছি। তো তোমাদের নিজেদের ভবিষ্যৎ যদি কেউ মজবুত ও সুন্দর একটা কেরিয়ার গড়তে চাও, আর তোমরা যদি কোনো রেপুটেড কোম্পানিতে এমন ভালো হসপিটালে কাজ করতে চাও, নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাও, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এলআইএস আসানসোলে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেউ যদি ইন্টারেস্ট থাকো তো অতি অবশ্যই যোগাযোগ করুন। আবার আসবো অন্যরকম কোনো একটা ভিডিও নিয়ে। আজকে ধন্যবাদ।